ও দাদা, আজকে কিন্তু তোমার বন্ধু জিন ও তোমার মায়াবী পরীর গল্পটা বলতেই হবে। আদরের নাতি ও নাতনির মুখে কথাটা শুনে হোসাইন দাদা বললেন, ঠিক আছে, তোমরা যখন এত করে শুনতে চাও তাহলে বসো, আসো আমার পাশে এসে বসো। এই বলে হোসাইন দাদা বলতে শুরু করলেন। হোসাইন দাদা বললেন, শোনো, আমার বয়স সাত কি আট বছর। তখন আমার বাবা আমাকে একটা হাফেজিয়া মাদ্রাসায় রেখে আসেন। আমার বাবা মসজিদের ইমাম হওয়ায় ছোট থেকে আমার শিক্ষা দীক্ষা ছিল ইসলামিকভাবে। বাবা আমাকে শেখাতো কোনটা ভালো কোনটা মন্দ। আমাকে অনেক দূরের একটা মাদ্রাসায় রেখে আসা হয়। আমিও মাদ্রাসায় থাকতে শুরু করি। শুরু হয় আমার ইসলামিক শিক্ষা। মাদ্রাসায় ভর্তি হবার কিছুদিনের মধ্যেই আমার বেশ কয়েকজনের সাথে বন্ধুত্ব হয়ে যায়। আমরা পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও মাদ্রাসায় আশপাশটা বেশ সুন্দর হওয়ায় মাঝে মধ্যে ঘুরতাম। এভাবে চলতে থাকে আমার সময়। একদিন মাদ্রাসায় একটা নতুন ছেলে আসে। ছেলেটার নাম মোহাম্মদ সিরাজ। ছেলেটা আমাদের সাথে পড়তো। আমাদের ক্লাস শেষে বিকেলে যখন সবাই খেলাধুলা করতাম তখন দেখতাম ছেলেটা চুপ করে বসে আমাদের খেলা দেখছে। এভাবে একদিন, দুই দিন, তিন দিন চলে যাবার পর একদিন আমি সিরাজের কাছে যাই। সবাই তখন খেলা করছিল। আমি সিরাজের কাছে গিয়ে বলি, আসসালামু আলাইকুম, তোমার নাম কি সিরাজ? আমার কথা সিরাজ জবাবে বললেন, ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ আমার নাম মোহাম্মদ সিরাজ, তোমার নাম কি? সিরাজের কথা আমি বললাম, আমার নাম মোহাম্মদ হোসাইন। আচ্ছা সিরাজ, আমরা রোজ বিকেলে খেলা করি, তুমি বসে বসে দেখো, তুমি আমাদের সাথে খেলো না কেন? সিরাজ বলল, আসলে আমি তো মাদ্রাসায় নতুন, কাউকে সেভাবে চিনি না, এছাড়াও আমার এসব তেমন ভালো লাগে না। সিরাজের এমন কথায় আমি জবাবে বললাম, খেলতে আবার কার না ভালো লাগে, চলো তুমি আমার সাথে খেলবে। কথাটা বলে সিরাজকে নিয়ে সেদিন খেলতে গেলাম। এভাবে বেশ কদিন চলে যাবার পর সিরাজও আমার মধ্যে বেশ ভালো একটা সম্পর্ক হয়। আমরা দুজনেই মাদ্রাসায় পড়াশোনার পাশাপাশি একসাথে খেলা করতাম। দুজনে বাড়ি দূরে হওয়ায় আমাদের থাকতে হতো মাদ্রাসায়। আমরা দুজনেই রাতে পাশাপাশি ঘুমাতাম অন্য বাচ্চাদের সাথে। এভাবে চলতে থাকে দিন। মাঝে মধ্যে আমার পরিবার থেকে বাবা যেতেন আমার সাথে দেখা করতে, সিরাজের বাবাও আসতো দেখা করতে। এভাবে কেটে যায় আরও দশটা বছর। এই দশ বছরে সবকিছু নর্মালি ছিল। দশ বছর পেরিয়ে যাওয়ায় আমাদের বয়স যখন সতেরো আঠারো, তখন আমরা মাদ্রাসার পড়াশোনার পাশাপাশি দুজনে মিলে রোজ বিকেলে ঘুরতে যেতাম মাদ্রাসার পাশে একটা পাহাড়ে। জায়গাটা খুব সুন্দর। দুজনেই সেখানে গিয়ে সময় কাটাতাম, গল্প করতাম। একদিন সিরাজ বড় হুজুরের কাছে ছুটি নিয়ে বাড়িতে চলে যান। আমি ওকে জিজ্ঞেস করায় ও আমাকে বলেছিল বাবা অসুস্থ, দু একদিন থেকে চলে আসবো। দু একদিন পর সিরাজ ঠিকই আবার মাদ্রাসায় আসলেন। ও মাদ্রাসার ফেরার দুই তিন দিন পর এক বিকেলে দুজনে সেই পাহাড়ে ঘোরাঘুরি করার সময় হঠাৎ খুব সুন্দর একটা মেয়ে সেখানে চলে আসে। মেয়েটা আমাদের কাছে আসতেই আমি বলি, আসসালামু আলাইকুম, আপনি কি আমাদের কিছু বলবেন? হ্যাঁ বলবো তো হোসেন ভাই। মানে আপনি আমার নাম জানলেন কিভাবে? আমার কথায় পেছন থেকে সিরাজ হাসতে হাসতে বলল, আরে বোকা, ও আমার বোন, ওর নাম নূর। সিরাজের কথায় ওর বোনের দিকে তাকিয়ে বললাম, বোন? তোর বোন এখানে আসলো কিভাবে? আমাদের মাদ্রাসার পাশে যে মহিলা মাদ্রাসাটা আছে না, ও সেখানেই মাওলানা লাইনে পড়াশোনা করছে। আমি ওকে বলছি তুই আর আমি দুজনেই এখানে ঘুরতে আসি, তাই ও আসছে তোর আর আমার সাথে দেখা করতে।
সিরাজের কথায় আমি নূরকে বললাম, কেমন আছো নূর? জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। এ বলে তিনজনই মিলে সেই বিকালটা আড্ডা দিলাম। এরপর থেকে রোজ রোজ আমরা সেই জায়গায় একসাথে ঘুরতাম, বসে গল্প করতাম। একবার হয় কি, এক রাতে আমাদের মাদ্রাসার এক ছাত্রকে জিনে ধরে। ছেলেটা কেমন করছিল আর ভয়ঙ্কর অদ্ভুত আওয়াজ করছিল। ছেলেটার এমন আচরণে আমাদের বড় হুজুর দোয়া কালাম পড়ে সে ছেলেটাকে ঝাড়ফুঁক দিচ্ছেন, কিন্তু ছেলেটার কোনো উপকার হচ্ছে না। এমন অবস্থায় সে ছেলেটার দিকে এগিয়ে যায় সিরাজ। সিরাজ ছেলেটার কাছে গিয়ে কি জানি পড়ে ফু দেওয়ার সাথে সাথে ছেলেটা সুস্থ হয়ে যায়। ছেলেটাকে সুস্থ হওয়ায় সবাই সিরাজের অনেক সুনাম করতে থাকে। এদিকে আমি সিরাজের কাছে গিয়ে বলি, কিরে তুই কি কবিরাজ নাকি? বড় হুজুর তো পারলো না, তুই কেমনে পারলি? আরে আমি দোয়া পড়ে ফোন দিয়েছি, কাজ হয়ে গেছে, এসব বাদ দে তো। সিরাজের কথায় আমিও আর কথা বাড়ালাম না। ভাবলাম এরকম তো হয়, স্বাভাবিক ব্যাপার। এই ঘটনার ঠিক দুই দিন পরে এক রাতের ঘটনা। আমি, সিরাজ ও আমাদের পাশে সিরিয়াল অনুযায়ী বাকি মাদ্রাসার ছাত্ররা ঘুমিয়েছিলেন। সিরাজ আর আমি ভালো বন্ধু হওয়ায় দুজনেই ফ্লোরে পাশাপাশি ঘুমাই। এক রাতে কোনো কারণে আমার ঘুম ভেঙে যায়। আমার ঘুম ভাঙতেই আমি দেখি সিরাজ বিছানায় নেই। ওকে বিছানায় না দেখে বিষয়টা অন্যভাবে নেইনি, কারণ রাতের বেলা তো অনেকে বাথরুমে যায়, সিরাজও হয়তো বাথরুমে গেছে, এই ভেবে আমি আবারও ঘুমিয়ে পড়ি। কিন্তু আমার সন্দেহ হয় তার পরের রাতে। আগের রাতের মতো পরের রাতেও সিরাজকে বিছানায় না দেখে মনের মধ্যে সন্দেহ জাগে। আমি রাতে সিরাজকে কিছু না বললেও সকালবেলা ওকে ডাক দিয়ে বলি, আচ্ছা সিরাজ একটা কথা বল, গত রাতে রাত তিনটা কি চারটা হবে, এই সময় তুই কই গেছিলি? এটা আবার কেমন কথা ভাই, বাথরুমে কি যেতে পারি না? বাথরুমে গেছি। তাই বলে পরপর দুই রাত একই সময় তুই বাথরুমে যাবি? আরে কি শুরু করলি এসব, বাদ দে না। সিরাজের কথা শুনে বুঝে যাচ্ছে ও বিষয়টা এড়িয়ে যেতে চাচ্ছে। ওর এমন ব্যবহারে আমি আর কথা বাড়ালাম না। আমি অপেক্ষা করতে লাগলাম ও আর কখন রাতে উঠে বাইরে যায়। যাই হোক, এভাবে পড়াশোনা ও বিকেলবেলা সেই পাহাড়ে আড্ডা দেয়া এভাবেই কেটে গেল তিনটা দিন। তিন দিন পর এক রাতে আমি ও সিরাজ ঘুমিয়েছিলাম। সে রাতে সিরাজ উঠে বাইরে যাওয়ার সময় আমি টের পেয়ে যাই। ওর উঠে যাওয়ার আওয়াজে বুঝতে পারি। সিরাজ উঠে যাওয়ার সময় আমি উঠে ওর পিছু নেই। আমি সিরাজের পিছু নিয়ে দেখি ও বাথরুমে না। সিরাজ উঠে সোজা চলে গেল আমাদের মাদ্রাসার পিছনে একটা কাঁঠাল গাছের নিচে। আমি দূর থেকে লুকিয়ে দেখছি, সেখানে সিরাজের পাশে সাদা জুব্বা পরা সাত কি আট ফুট হবে এরকম একটা অবয়ব দাঁড়িয়ে আছে। আমি ওই সাদা জুব্বা পরা অবয়বটার মুখটা দেখতে পাচ্ছিলাম না, কারণ ওনার মুখটা ঢাকা ছিল। আমি আরও খেয়াল করে দেখলাম সিরাজ ওই অবয়বটার সাথে কথা বলছে। বিষয়টা দেখে আমি বেশ অবাকই হই। সিরাজ যেন বুঝতে না পারে সেজন্য ওর আগে গিয়ে আবারও শুয়ে পড়ি। সেই রাতটা আর ভালো মতো ঘুমাতে পারিনি। মনের মধ্যে শুধু কথা ঘুরপাক খাচ্ছিল। সিরাজ ওইটা কার সাথে দেখা করলো? অবয়বটাকে দেখে তো মনে হলো না ওটা মানুষ, মনে হলো ওটা জিন ভূত জাতীয় কিছু একটা হবে। এসব ভাবতে ভাবতে রাতটা পার হয়ে গেল। পরদিন সকালে আমি সিরাজকে কিছু বললাম না। সকালে মাদ্রাসার ক্লাস ও দুপুরে খাবার পর একটু রেস্ট, তারপর আবার ক্লাস। এভাবে সকাল ও দুপুরটা পার করে বিকেলে ফ্রি সময় আমি সিরাজকে নিয়ে সে পাহাড়ে যাই, যেখানে আমরা দুজন রোজ রোজ ঘুরতে যাই। ওখানে যাবার পর আমি সিরাজকে বলি, সিরাজ শোন, তোকে কিছু বলার আছে, তুই কিন্তু মিথ্যা